আসসালামু আলাইকুম। বগুড়া থেকে মাত্র 70 কিলোমিটার দূরে গেলেই আপনারা দেখতে পারবেন সুন্দরবন। সুন্দরবন বলছি তার মানে এটা সুন্দরবন না, আসলে বনের যে সৌন্দর্য সেটা বললাম, যে সুন্দর একটা বন। আর এই সুন্দর যে বন, সে বনটা অবস্থিত হচ্ছে নওগাঁ জেলার ধামুরহাটে। আর এটা আপনারা গুগলে লিখবেন যে ধামুরহাট জাতীয় উদ্যান, তাহলে লোকেশনে দেখাবে এই বনটা। এই বনে গেলে আপনারা প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে পারবেন। আর এই বনের ভিতর যে এত পরিমাণ পাখির ডাক, যেটা অনেক অনেক ভালো। যারা পাখি ভালোবাসেন বা প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসেন তাদেরকে এই বনটা অনেক সুন্দর লাগবে। আর এই বনটা এত বিশাল যে আপনি হাঁটে শেষ করতে পারবেন না। প্রায় 10 হেক্টর জমি মিলে এই বনটা অবস্থিত। আর এই বনের ভিতর দিয়ে যখন যাবেন তখন পাখির যে ডাক আছে, এই ডাক শুনে আপনার মন মানসিকতা পরিবর্তন হয়ে যাবে। বনটা দেখতে অস্বাভাবিক সুন্দর, যেটা না গেলে আপনি বুঝতে পারবেন না। তো আপনারা চাইলে বগুড়া থেকে মাত্র 70 কিলোমিটার দূরে গিয়ে এই বন থেকে ঘুরে আসতে পারেন। এই বনটার ড্রোন ভিউ দেখেন, যত দূরে চোখ যাবে তত দূর শুধু সবুজ আর সবুজ। তার মানে এই বনটার বিশাল আকৃতির, অর্থাৎ প্রায় 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত হবে এই বনের এরিয়া। তো বুঝতে পারতেছেন যে বনটা ভিতরে আসলে কত সুন্দর। তো আপনারা কখনোই এই রকম সুন্দর জায়গা মিস করবেন না, কারণ বগুড়া থেকে খুব অল্প সময়ে বন থেকে ঘুরে আসা যায়। আর এই বনের যে সৌন্দর্য, সেটা আপনারা যদি যায় দেখেন তাহলে আপনাদের কষ্ট করে যাওয়াটা সার্থক হবে। আর একটা কথা বলি, এই বনের পাশেই হচ্ছে ভারতের সীমান্ত। তো এখানে গেলে একসাথে বনের সৌন্দর্য এবং সীমান্তর যে সৌন্দর্যটা আছে এটা উপভোগ করতে পারবেন। তো আপনারা দেরি না করে সময় পাইলেই অবশ্যই অবশ্যই এই সুন্দর জায়গা থেকে ঘুরে আসতে পারেন, কারণ অল্প সময়ের ভিতর একটা অল্প খরচের ভিতর বনের সৌন্দর্য উপভোগ করার সুবর্ণ সুযোগ হচ্ছে এই আলতা দিঘির জাতীয় উদ্যানের বনটা। আর আপনারা চাইলে এই বনের ভিতর খুব ইজিভাবে ঘুরতে পারবেন, কারণ হচ্ছে এই বনের ভিতর তেমন কোনো হিংস্র প্রাণী নেই। তো আপনারা খুব ইজিভাবে এই বনের ভিতর ঘুরতে পারবেন।
যদিও হিংস্র প্রাণী নাই, তারপরেও সাবধানে ঘুরতে হবে, কারণ বন মানে তো কিছু না কিছু হিংস্র থাকবেই। তো আপনারা চাইলে বনের ভিতর যখন ঘুরবেন একটু সাবধান হয়েই ঘুরবেন, কারণ হচ্ছে বিপদ তো আর বলে আসে না। তো যেখানে বেশি বন জঙ্গল আছে সেখানে না যাওয়াই ভালো, কারণ নিজে সাবধান হয়ে চলাটাই ভালো। বনের ভিতর যখন আমি বাইক নিয়ে ঘুরতেছিলাম তখন পাখির ডাক এবং প্রাকৃতিক সৌন্দর্য যে এত সুন্দর লাগতেছিল যেটা বলে বোঝাতে পারবো না। আপনারা যদি এইভাবে আসেন বনের ভিতর তাহলে এই সৌন্দর্যটা বুঝতে পারবেন। আর একটা বিষয় দেখলাম, এই বনের মাঝে কিছু বসত বাড়ি আছে, যারা এই বনের মাঝেই বসবাস করে, তাদের চলাফেরার রাস্তা হচ্ছে এই বন।